এ সংগঠনের অর্থাৎ মানববন্ধন ব্লাড ডোনার্স ক্লাবের কলকৌশলী যারা রয়েছেন, সাথে সাথে আমাদের আজকের যিনি প্রধান অতিথি, প্রধান মেহমান জনাব মনসুর ভাই, তিনি অবশ্যই আমি এতটুকু সময়ের মধ্যে যতটুকু বুঝেছি উনি খুব সংগঠন প্রেমী এবং মানুষের ভালোবাসার দাবিদার। আমার মাঝে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী জনাব অ্যাডভোকেট বরকতুল্লাহ খান, যার সাথেও আমার এই সম্পৃক্ততা, এই ভালোবাসার বন্ধন, এই স্নেহের যে যতটুকু স্নেহ পাই সেটাও এই সংগঠনের মাধ্যমেই। উপস্থিত আছেন আমার বন্ধুবর সুমন, রবি এবং আরও যারা আজকের এই অনুষ্ঠানের পিছনে সময় দিচ্ছেন, সকলকে আমি আমার ব্যক্তিপক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত অডিয়েন্স, আমি আসলে বক্তব্য দেওয়ার মতো আমার ন্যূনতম যোগ্যতা নেই, তারপরেও এই অনুষ্ঠানে আমাকে যে বিশেষ অতিথি করা হয়েছে আমি সেই বিষয়টা কি আপনাদের মাঝে একটু তুলে ধরতে চাই। এরকম একটা স্বেচ্ছাসেবী সংগঠনের বিশেষ অতিথি হওয়ার মতো একটা যোগ্যতার প্রয়োজন, কিন্তু আমি না জানি না কোন যোগ্যতার প্যারামিটারে, কোন যোগ্যতার মেজারমেন্টের কোয়ালিটিতে আমি আজকে এখানে তাদের গণনার মধ্যে পড়েছি। তো আমি ধন্যবাদ জানাই গোবিন্দ দাকে আজকে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই যিনি অনুষ্ঠান পরিচালনা করছেন আমার কলিগ জনাব গিয়াসউদ্দিনকে। তো আমি আসলে একটি একটি স্বল্প কথার মধ্যেই বলবো, স্বেচ্ছাসেবীরা যারা স্বেচ্ছাসেবী লিড দেয়, স্বেচ্ছাসেবী লিডারশিপ, তারা আপনার কাছে কখনো কিছু আশাবাদ ব্যক্ত করে না। আমি জাস্ট একটা মেসেজ দিব, আপনি যদি আপনি যদি আপনার সন্তানকে একদম একজন মানবিক লিডার হিসাবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে দেখতে চান, আপনার সন্তানকে একজন মানবিক সন্তান হিসেবে দেখতে চান, তাহলে আমি বলবো আপনার সন্তানকে একটি আদর্শমান সংগঠনের সাথে আপনাকে পরিচিতি করে দিতে হবে। আমরা বাস গাড়িতে যখনই চড়ি, গাড়ির পিছনে একটা লাইন লেখা থাকে, কি বলেন তো? আপনার সন্তানকে কোথায় দিন? মাদ্রাসায় দিন। আপনার সন্তানকে স্কুলে দিন। আমি বলতে চাই, আপনার সন্তানকে একটি আদর্শবান সন্তান হিসেবে যদি দেখতে চান, একটি লিডারশিপ অবস্থানে যদি দেখতে চান, আপনার সন্তানকে যদি মানবিক হিসেবে দেখতে চান, আপনার সন্তানকে যদি আপনার যখন আপনি বার্ধক্য জীবনে চলে যাবেন, তখন যদি দেখতে চান আপনার পাশে আপনার সন্তানকে, নিশ্চয়ই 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 আপনার সন্তানকে একটি মানবিক সংগঠনের সাথে সম্পৃক্ত করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, যে হাত বেয়ারিশের জন্য ছুটে যায়, যে হাত রাস্তায় পড়ে থাকা অনাথ বাচ্চাদের জন্য চলে যায়, যে হাত রক্তের সম্পর্ক থাকা না থাকাকালীন অবস্থায়ও একটা ডেলিভারি মায়ের রক্তের জন্য ছুটে যায়, যে হাত তার মুমূর্ষ অবস্থার জন্য চলে যায়, রাত নাই রাত বিরাতে ছুটে যায়, সেই হাত কখনো নিজের মাকে অস্বীকার করবে না, সেই হাত কখনো নিজের বাবাকে অস্বীকার করবে না। সেই হাত সর্বোপরি আপনি যদি আপনার বার্ধক্য জীবনে আপনার সন্তানকে, আপনার সন্তানের ভালোবাসা পেতে চান, সন্তানের পাশাপাশি থাকতে চান, নিশ্চয়ই আপনার সন্তানকে একটি মানবিক স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সম্পৃক্ত করে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রাখছি। সাথে সাথে আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া দোয়া কামনা করছি এবং এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে যত আমি দেখেছি এই যে বিশাল আয়োজনে অনেক স্বেচ্ছাসেবী প্রতিনিধিত্ব যারা করছেন, অনেক প্রতিনিধি এসেছেন, আপনাদের এই সৌহার্দ্যপূর্ণ ঐক্য, সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা, এই সৌহার্দ্যপূর্ণ ঐক্যতা বজায় রেখে আমরা স্বেচ্ছাসেবী, এই স্বেচ্ছাসেবী কথাটাকে একটা রোল মডেল হিসেবে বাচ্চার মা বাবা যেন তার সন্তানকে ভালো মানুষের পাশাপাশি স্বেচ্ছাসেবী হিসেবে উদ্বুদ্ধ করে, গোবিন্দদা বিটুলদার মতো মানুষের সংস্পর্শে হাতে হাত ধরিয়ে দেয় যে যাও তুমি বিটুলের সাথে চলো, তুমি গোবিন্দর কর্মকর্তাকে কর্মকাণ্ডকে ফলো করো, তুমি অন্য একটা সংগঠনের কর্মকাণ্ড ফলো করো, তুমি বেয়ারিশ সেবা ফাউন্ডেশন কি করে সেগুলোকে ফলো করে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।